সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো কিংবা কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me Rony Bro, welcome to another new video. আমার ইন্ডিয়ান ফ্যান ফলোয়ার কিংবা ভাই ব্রাদাররা আমাকে প্রশ্ন করতেছিলেন, কি ব্যাপার, অনেকদিন হলো আমি ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কোনো ভিডিও কেন আপলোড দিচ্ছি না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার দেশটা ভালো নেই, আমার বাংলাদেশটা এই মুহূর্তে রক্তে রক্তাক্ত এবং ছাত্রদের যে আন্দোলন হচ্ছে ন্যায্য দাবি আদায়ের জন্য, সেই আন্দোলনকে ঘিরে আমি বেশ কিছুদিন বেশ কিছু ভিডিও বানিয়েছি। সুতরাং ইন্ডিয়ার ক্রিকেট টিম নিয়ে এই মুহূর্তে ভিডিও বানানো হয়নি। তবে আজকে আমার কাছে বেশ কিছু আপডেট আছে ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে, ইন্ডিয়ান কোচ নিয়ে। তো সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে কিংবা আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক পেজে ফলো করতে চাইলে RONYBRO, that's mean Rony bro লিখে সার্চ দিন, আমার পেজটি পেয়ে যাবেন। লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে সকালে যে নিউজটা আমি পেলাম সেটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট টিমের হেড কোচ হিসাবে যোগ দিতে যাচ্ছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর আমি যতটুকু জানি সে টেকনিক্যালি অনেক ভালো সাউন্ড এবং আপনারা দেখেছেন কেকেআরকে, কলকাতা নাইট রাইডার্সকে কিভাবে সে চ্যাম্পিয়ন করতে অবদান রেখেছে। তার টেকনিক্যাল, তার ডেডিকেশন নিয়ে কোনো প্রশ্ন তোলার কোনো রকম সুযোগ নেই। আমার কাছে গৌতম গম্ভীর অন্যতম একটা বিশ্বের সেরা কোচ এবং তার পার্সোনালিটি আমার বেশ ভালো লাগে, আক্রমণাত্মক। রাহুল দ্রাবিড়ও অনেক ভালো কোচ ছিল, রাহুল দ্রাবিড়কে আমি অনেক পছন্দ করতাম। আর গৌতম গম্ভীর আমার কাছে মনে হয় রাহুল দ্রাবিড়ের যেই সাফল্য, সেই সাফল্যকে সামনের দিকে নিয়ে যেতে আরও অগ্রসর ভূমিকা পালন করবে, আরও অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করবে। আর ইন্ডিয়ার যে ম্যাচগুলো সামনে, তা নিয়ে যদি কথা বলতে চাই, 27 জুলাই থেকে, 27 জুলাই থেকে, এই মাসেরই 27 তারিখ থেকে ইন্ডিয়া সফর করবে শ্রীলঙ্কাতে। সেখানে তিনটি টি-20 ম্যাচ শুরুতেই খেলবে, 27 তারিখ থেকে শুরু হবে। পরবর্তীতে তিনটি ওডিআইও কিন্তু খেলবে। সুতরাং তিনটি টি-20 এবং তিনটি আপনার ওয়ানডে ম্যাচ খেলবে শ্রীলঙ্কাতে ইন্ডিয়ার ন্যাশনাল টিম। এবং আমার কাছে মনে হয় খুব বেশি প্রতিদ্বন্দ্বিতা শ্রীলঙ্কা করতে না পারলেও জিম্বাবুয়ের সাথে যেভাবে ইন্ডিয়া জিতেছিল সেরকম কিছু একটা মানে হবে না, তবে ইন্ডিয়া মোস্ট প্রবাবলি সে ফেভারিট। ইন্ডিয়া শ্রীলঙ্কার তুলনায় অনেক ফেভারিট দল। এবং দেখার বিষয় হচ্ছে এই টিমটাতে যাদেরকে রেস্ট দেওয়া হয়েছিল জিম্বাবুয়ে সফরে, তাদের অনেকেই কিন্তু এই সিরিজে ফিরবে। সুতরাং এই সিরিজে টি-20-তে অবসর নিয়েছে বিরাট কোহলি, রোহিত শর্মা, কিন্তু ওয়ানডেতে কিন্তু তারা খেলে যাবে। সুতরাং টি-20-র টিমটাতে যারা রেস্টে ছিল জিম্বাবুয়ে সফরে, তারা ফিরবে। বিরাট কোহলি আর রোহিত শর্মা ছাড়া তারা ফিরবে। সুতরাং এখান থেকে একটা কম্বিনেশন খুঁজে নেওয়ার ট্রাই করবে টিম ইন্ডিয়া, যে কাকে কাকে জিম্বাবুয়ে সিরিজ থেকে ওরা রাখবে, কাকে কাকে মোটামুটি সরিয়ে ন্যাশনাল টিমের আগের প্লেয়ারদেরকে সুযোগ দিবে। আমার কাছে মনে হয় সেখান থেকে মিনিমাম, মানে সেখান থেকে মিন্স জিম্বাবুয়ে সিরিজ থেকে মিনিমাম 4 থেকে 5টা প্লেয়ার হয়তো স্থায়ী হতে যাবে। 4 থেকে 5টা প্লেয়ার স্থায়ী হয়ে যাবে এই টি-20 সিরিজের জন্য। আর ওয়ানডে যে সিরিজ, টি-20-র পরপরই তিনটা ওয়ানডে খেলবে, সেইখানে হয়তোবা আপনার আগের যেই ওয়ানডে টিমটা আছে সেই পুরো টিমটাই থাকবে। এর মধ্যে দু একজন ইনক্লুশন হলে হতে পারে, হয়তো আজকালের মধ্যে আমরা টিম পেয়ে যাব, তখন কথা বলা যাবে। তবে টি-20-তে যেহেতু আপনারা জানেন শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগ মাত্র শেষ হলো, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার টি-20-তে ভালো কিছু করার আভাস রাখবে, ভালো কিছু করার সম্ভাবনা আছে, যেহেতু ওরা রানিং লিগটা খেললো। আর ইন্ডিয়ার কথা যদি বলতে যাই, তাহলে তো ওরা চ্যাম্পিয়নই। যেহেতু ওরা চ্যাম্পিয়ন, সুতরাং ওদের সেই কনফিডেন্স লেভেলটা সেই রকমই থাকবে এবং ওই কনফিডেন্স যদি নিয়ে আপনার মাঠে নামতে পারে, শ্রীলঙ্কার এই লিগ খেলার পরেও শ্রীলঙ্কাকে 3-0-তে হারানো মানে খুব বেশি কষ্ট হওয়ার কথা না। আমার কাছে মনে হয় 3-0-তে সিরিজ জিতবে। আর যদি এর বেশি কিছু হয়, হয়তো 2-1-এ ইন্ডিয়া সিরিজ জিতবে। সিরিজ ইন্ডিয়া জিতবে টি-20, আর ওয়ানডে তো মাস্ট জিতবে 3-0-তে। ওয়ানডেতে মাস্ট 3-0-তে ইন্ডিয়া জিতে যাবে শ্রীলঙ্কার সাথে। আর টি-20-তে মেবি একটা ম্যাচ হয়তো শ্রীলঙ্কা জিততে পারে, আর নাও জিততে পারে। তবে আমি ভাবছি যে হয়তো 3-0-তেই ইন্ডিয়া জিতে নেবে। তবে এই ছিল আমার আপডেট। যারা যারা ইন্ডিয়া থেকে দেখছেন, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ।
সব সময় আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, দিয়ে যাবেন আশা করি। এবং আমি ভিডিও না ছাড়লে, ভিডিও না বানালে যে আপনারা আমাকে ইনবক্সে খোঁচাখুচি করেন, এটা আমি অনেক বেশি আনন্দ পাই, আমাকে অনেক বেশি ইন্সপায়ার্ড করে যে না আরও ভিডিও বানাই। জিনিসটা সত্যি আমার ভালো লাগে যে ভাই কেন ভিডিও দিচ্ছ না, দাদা ভিডিও দিচ্ছ না কেন নতুন। আসলে আমার দেশটা ভালো নেই। কিছু শুরুতে আমি বলেছিলাম যে বাংলাদেশ এই মুহূর্তে একটা সংকটের মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে, আর এই সংকটটা যারাই সৃষ্টি করেছে আমি বলবো যে অতি শীঘ্রই যেন এই সংকটের সমাধান হয়। এবং বিভিন্ন মিডিয়া কিন্তু এটার ভুল ভাল নিউজ করছে। ছাত্ররা কখনো ফিরে যায়নি তাদের যৌক্তিক আন্দোলন থেকে, এবং 1952 সালেও কিন্তু ভাষার জন্য বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করেছিল, সেই আন্দোলনে জিতেছিল ছাত্ররা। সুতরাং এবারও কিন্তু এর তারতম্য হবে না। আশা করি ছাত্ররা তাদের ন্যায্য দাবি, ন্যায্য যে দাবি, তাই সেই দাবি আদায় করে ঘরে ফিরবে এবং প্রশাসন এতে হামলা করবে না। আর প্রশাসন বেশ কিছু হামলা করে প্রায় 200 থেকে 250 তাজা প্রাণ, মেধাবী ছাত্রের প্রাণ কিন্তু কেড়ে নিয়েছে। এটা থেকে বিরত থাকতে হবে। আপনারা যারা যে যেখান থেকে দেখছেন, আমি বাঙালি, আপনি বাঙালি, আমি বাংলা ভাষায় কথা বলি, আপনিও বাংলা ভাষায় কথা বলেন। হয়তো আমাদের দেশ ভিন্ন, তবে দল মত নির্বিশেষে সত্যকে সত্য বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আজকে যদি আপনি অন্যায়ের বিরুদ্ধে না বলেন, কালকে সেই অন্যায় আপনার সাথে হবে, তখন কিন্তু অন্য কেউ এই অন্যায়ের বিরোধিতা করবে না, আপনি যদি অন্যায়ের বিরোধিতা না করেন। করতে পারেন এই দল, করতে পারেন সেই দল, তবে সবচাইতে বড় দল হচ্ছে ন্যায়ের দল। ন্যায় যেখানে আছে সেখানে সবার সমর্থন থাকা উচিত। হতে পারে আপনার দল ভিন্ন, হতে পারে আপনার মত ভিন্ন, তবে সবার দল ন্যায়ের দল হওয়া উচিত, সবার মত ন্যায়ের মত হওয়া উচিত, অন্যায়ের বিরুদ্ধে সবার অবস্থান নেওয়া উচিত। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন। আমরা চাই ন্যায়, আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে কারো সাথে কারো বৈষম্য থাকবে না, কারো সাথে কারো বৈষম্য থাকবে না, সবাই মিলেমিশে থাকবো, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে। মুসলমান, হিন্দু, খ্রিস্টান, কার কি ধর্ম সেটা আসে যায় না, দেশটা সবার। কালো ধলা কিছু আসে যায় না, দেশটা সবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।